তো হ্যালো গাইস, আজকে একটা ব্লগ নিয়ে চলে এসেছি আমি। আর এখন দেখো 3টে বাজে, 3টে 4:30 বাজে, ঘামে ঘাম। আর বাইরে এত প্রচণ্ড রোদ যে বাইরে বেরিয়ে একটু দাঁড়াবে তার কোনো মানে অপশান নেই। চারিদিকে রোদে একেবারে, ঘরে সব পাখাটা চালিয়ে নিয়েছি। আর বিছনাটার অবস্থা দেখো না, বিছনাটা গুছোতে হবে আমাকে, বিছনাটা গুছানো। আর আমার তো শোয়ার ছিঁড়ি নেই, বোমবোলার মতো আমি শুই, ওই জন্য বিছনাটা সাইজ করে নিতে হবে প্রথমে। আর এই অবস্থায় বিছনা সাইজ করে যা কী কষ্টের বিষয়, বিছনাটা দেখেই তো আমার মানে মাথাটা ঘুরছে। আবার সাইজ করো। আর তোমরা তো জানোই যে প্রেগনেন্সিতে মানে খাটে উঠে বিছনা সাইজ করা কতটা কষ্টের বিষয়। তাও কী করবো, কেউ তো বাড়িতে নেই আমার বিছনাটা সাইজ করার মতো, আমার বরও বাড়িতে নেই, তো আমাকে একা একাই বিছনাটা সাইজ করতে হবে। তাড়াতাড়ি করে বিছানাটা সাইজ করে নেয়। সবচেয়ে বড়ো কথা হচ্ছে যতই বিছানা সাইজ করো না কেন, 14 বার যখন তুমি এসে বিছানায় শোবে না, বিছানার এমনিতেই অবস্থা খারাপ হয়ে যাবে। তাও কিছু করার নেই। আর আমার খাটগদিটা এতটাই গরম, দুপুরে শুলে এতটাই গরমে কষ্ট হয় কি বলবো আর। তোমরা দেখতেই পাচ্ছ আমি কত কষ্ট করে বিছানাটা সাইজ করছি। তাই জন্য আর সারাদিন একবার করেই সাইজ করি। ওই সকালে একবার ঘুম থেকে ওঠার পর সাইজ করি, আবার দুপুরে ঘুম থেকে উঠে সাইজ করি। আবার সাইজ না করলে লোক দেখলে বলবে এত বড় খাট আর বিছানাটার সাইজ দেখো না। লোকের কথা আবার শোনার দরকার না পারলে কিছু করার নেই, তাও সাইজ করে নি বাবা। নিজের জিনিস নিজেই পরিষ্কার রাখলে সবথেকে ভালো হয়। আর যা প্রচণ্ড গরম পড়েছে, বিছানার বেড কাভারগুলো প্রতিদিন অন্তর অন্তর, দুদিন অন্তর অন্তর কেন, প্রতিদিন ধুলেই মনে হয় ভালো হয়, কিন্তু আমি তো আর ধুতে পারবো না। দেখো হাঁপিয়ে গেছি আমি বিছানা সাইজ করে, খাট থেকে নামতেই পারছি না। এখন আমার জন্য শরীরটা কেমন হচ্ছে, একটু বসে রেস্ট নিলে যেন ভালো মনে হয়। উফ, গরম যা সাইজ হয়ে গেছে। আর এই যে দুটো বোতল দেখতে পাচ্ছ, 3 লিটার জল ধরে আমি সারাদিন খাই। আর বিস্কুটের ডিবাটা দেখতে পাচ্ছ, বিস্কুট আছে, বাচ্চারা খায় না, আমিই খাই। আর ফলের ঝুড়িতে তো ফল নেই, একটু কলা আম আছে, তা একটা কলা খেয়ে নিই। বিছানা গুছিয়ে আর তো শরীর অ্যালার্জি, বিছানা গুছিয়ে শরীর অ্যালার্জি লস হয়ে গেছে, ওই জন্য কলা খেতে হবে। আর কলাটা এত দানা, খাওয়া যাচ্ছে না। দানা কলা আমার একদমই পছন্দ না। দেখেছো ঘামে আমি একা, পাখা চলছে হাই স্পিডে, তাও আমি ঘেমে একাকার হয়ে গেছি। এবার হচ্ছে আমি কদিন পরে তো হাসপাতালে যাব, কী কী জিনিস গোছাতে হবে গুছিয়ে নিতে হবে। আমাদের গ্রামের দিকে অতটা বেশি কিছু গোছায় না। দেখেছি সবাই ভিডিওতে ট্রলি ব্যাগে করে জিনিসপত্র গোছাচ্ছে। বাচ্চা, আমাদের বাচ্চার জিনিস তো কিছু কেনাই হয় না, বাচ্চার হওয়ার পর সব কিছু কেনা। তা আমি আপাতত এখন একটা কাঁথা আর একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখবো। কাঁথাটা তো ভাঁজ করাই আছে। আর রইল এই বেড কাভার। এখন আপাতত এই বেড কাভারটা এখন ধরে নিই, কাপড় নিতে হবে দুটো আবার। তো কাপড়গুলো তো আমার কাচা নেই, এখন আমি কাচতেও পারবো না। ওই জন্য মা বললো যে বেড কাভারটা এখন ভাঁজ করে রাখ, তখন তো মনে থাকবে না তাড়াহুড়োর সময়। বেড কভারে আর দেখতেই পাচ্ছ পাখা চলছে, আমি কী অবস্থায় তাও ঘামছি, মানে পুরো শরীর ঘামে ভিজে আছে সারাদিন। আর এই গরমে তো গোটা শরীরে র্যাশ বেরিয়ে গেছে, মানে টোটালি কথা হচ্ছে গরম সহ্যই হচ্ছে না। তাই ভাবছি না হাসপাতালে আমি কী যে করব। তবে যেহেতু হাসপাতালে মানে পাখা চললেও কী হয়েছে, গরম তো। একটা বড় দেখে ব্যাগ নেওয়া উচিত ছিল, কিন্তু আমি ছোটো দেখে এখন ব্যাগটা নিয়েছি। থালা নিতে হবে এখনও, কাপড়, আরও কাঁথা যদি দরকার পড়ে, নিজের জিনিস। আর বাচ্চার জিনিস তো এখন আমাদের এখানে কিছু কেনা হয় না, মানে যখন হবে তখনই কেনা হবে। তাই তাড়াতাড়ি করে বেড কাপড়টা ভাঁজ করে নিলাম। আর এদিকে মানে এত গরম কী বলবো আর, ঘামে আমার পুরো শরীর ভিজে যাচ্ছে। পাখা চলছে কিন্তু, আর তারপরে তো দেখতেই পাচ্ছ আমার ভাঙা ঘরে চাঁদের আলো তিন চারটে কীভাবে ক্যামেরায় ধরা পড়ছে। ওগুলো দিয়ে হাওয়া গলে, হাওয়া না ইঁদুর গলে, সাপ গলে, কাজ নিয়ে আর করে কি। যা গরম, বাবারে বাবা। আমি মানে ভিডিওটা যখন এডিটই করছি তখনও আমার ঘামে গা ভিজে আছে। আর ব্যাগটা দেখতে পাচ্ছ তো কত বড় ব্যাগ আমার। এখন এটা এতে গুছিয়ে রাখছি। এখন আরও কী কী দেয়, এটা দুটো তো হবে না, আরও অনেক জিনিসই লাগবে। ঠিক আছে, আমার ব্যাগ গোছানো হয়ে গেছে। পরে ভিডিও। এসব করতে গিয়ে আমার এখন ঘাড় যন্ত্রণা করছে, আর শরীরটা কেমন যেন দম হাই ফাই হাই ফাই করছে, কী আর বলবো। তাই একটু বাইরের দিকে চলে গেলাম হাঁটতে। হাঁটতে গিয়েও শান্তি নেই আমার, এত রোদ এখন এতটা, দেখতেই পাচ্ছি তোমরা। ঠাকুরের সামনে আমি হাঁটাহাঁটি করছি এখন একটু হাওয়ার মধ্যে। আর কারেন্টটাও এই সময় চলে গেছে। এতটাই শরীর খারাপ লাগছে, বিছানা টিছানা গুছিয়ে যেন কেমন একটা হচ্ছে শরীরের মধ্যে, কে জানে কী হবে এরপর, ভগবানই জানে।